আসসালামু আলাইকুম। তামিজ সারাদিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। I hope আপনারা সবাই ভালো আছেন। কাপড় চোপড় যে কিভাবে শুকিয়ে নিচ্ছি তাই দেখুন। একটু রোদ নেই, রোদ থাকলে ঠান্ডা ভাব, কাপড় শুকানোর মতো না। হিটারে দিয়ে দিয়ে তারপর শুকিয়ে নিচ্ছি। এগুলো আবার তাড়াতাড়ি করে ভাঁজ না করলে ঠান্ডা হয়ে যাবে, কারণ হিটার তো গরম, এই জন্য বলছি। তো কাপড় ভাঁজ করে রেখে আসলাম। এবারের কাজ টেবিলটা পরিষ্কার করে ডাইনিং রুমটা রিসেট করব। একটু পরিষ্কার করে নেব। ওই যে ঈদের সময় বিছিয়েছিলাম, এখন পর্যন্ত রয়ে গেছে। সময়ের অভাবে সব কিছু একসাথে করতে পারি না, আর কিছুটা আলসেমিও বলতে পারেন। একবার লেজিনেস চলে আসলে সেটা যেতে অনেক সময় লাগে। বসে থাকলেই দেখবেন বসে থাকতে ইচ্ছে করে, মনে হয় ইস কেউ যদি আমার কাজটা করে দিত। আজকাল তো অনেক টেকনোলজি আছে, বিদেশে কাজের মানুষও রাখা যায়, কিন্তু আমাদের সেই অবস্থা নেই। মানে এত টাকার মালিক আমরা নই, এটা বলতে চাচ্ছি। সে যাই হোক, আল্লাহ যেভাবে রেখেছেন সেভাবেই অনেক ভালো আছি। দোয়া করি আল্লাহ যেন সুস্থ রাখেন আমাদের সবাইকে। এটাই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় পাওয়া আমি মনে করি। যাই হোক, বক বক করতে করতে আপনাদের বিরক্ত করছি না তো? প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আমার কথা যদি ভালো না লাগে, আমার কাজ যদি একটু পছন্দ হয়, তবেই আমার সার্থকতা। এই কথা বলতে বলতে এরই মাঝে এদের কথা মনে পড়ে গেল। এদের নাম না বললেই নয়, মুন্নি আর ডেইজি। এরা আমার সাথে আমার ব্লগের প্রথম থেকেই জড়িয়ে আছে। এমন হয়েছে এখন আর কেউ কমেন্ট করুক বা নাই করুক, আমি আশা করে থাকি এরা দুজনে করবেই। আমি তোমাদের দুজনের জন্য আল্লাহর কাছে মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তোমাদের পরিবার নিয়ে ভালো রাখেন, আমিন। তো এদিকে টেবিলটা ক্লিন করে নিয়েছি, আবার একটি নতুন টেবিল ক্লথ বিছিয়ে একটি রানার বিছিয়ে নিচ্ছি। আমাদের এখানে রানারের ফ্যাশন না চলে গেছে, কিন্তু আমার না খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, নিট অ্যান্ড টাইডি লাগে, খুব সুন্দর। জানি না আমাদের এখানে আর এভাবে কেউ ইউজ করে না। আমি এদের কথাই বলছি যারা ফ্যাশনের দুনিয়ায় ভেরি স্মার্ট। আমার ডাইনিং এরিয়াটা খুব ছোট, তাই ভালো করে ডিজাইন করা যায় না, তবুও যাই পেরেছি তাই শেয়ার করলাম। কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো যাই হোক, এই কোনাটা এখন একটি মিরর আর ডেকোরেশন লাভ শেপ দিয়ে সাজিয়ে নিচ্ছি। হৃদয়ের মধ্যে লাভ আর ঘরের মধ্যে যাবে না, এটা তো হতে পারে না।
তো আগে যে দেখিয়ে দিলাম টিপট মিউজিয়াম বা কালেকশন, আপনারা যারা দেখেন তারা তো জানেন আমার কত শখ চায়ের টাইমটা এদেরকে নিয়ে স্পেন্ড করতে। শুধুমাত্র রোজার জন্য এদের ছুটি ছিল। ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে আবারও এদেরকে নিয়ে চা খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আপনার ভুবনে আপনারই রাজত্ব, তো কাউকে বা কারো কথা পরোয়া না করে নিজে যেভাবে শান্তি পান সেটাই করবেন। তো দেখিয়ে দিলাম আমার ছোট্ট ডাইনিং রুম Reset করা। আজকে ডিনারের জন্য একদম ফাঁকিবাজি রান্না, পাস্তা বানাবো, সেও কালকের চিকেনের কিছু ঝুরা ঝাড়া মাংস আর ঝোল রয়ে গেছে, সেটা দিয়ে আজকের কাজ চালিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের এটাই বলবো, ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা যারাই আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন সারাক্ষণ সারা জীবন। আল্লাহ হাফেজ।